এখানে মনে করেন বড় বড় কোম্পানিরা আছে, যেমন জাহাঙ্গীর টাওয়ার তিনতলা মেইন অফিস। সততা থাকতে হবে, কমিটমেন্ট ঠিক থাকতে হবে, ঠিক আছে। আর সবচেয়ে বড় বিষয় হলো মেমোর ভিতরে দেখায় আপনাকে কি লেখা, বিগত মাল ফেরত নেওয়া হয়, আমার মধ্যে লেখা, কিন্তু মনে করেন নাইনটি ফাইভ পার্সেন্ট দেখবেন মনে করেন বিগত মাল ফেরত নেওয়া হয় না। তো মনে করেন এটা এটা কিভাবে সম্ভব? কারণ ওই আস্তে আস্তে দেখি মনে করেন কাস্টমার কখনো এত বছরে কাস্টমার কখনো ফেরত নিয়ে আসে না, ঠিক আছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া করতেছি সততা ভাবেই কাস্টমার বহুত মানে পুরাতন কাস্টমার আমার কাছে আসে, আমাকে খুঁজে বের করে, ভাই আপনি অনেকদিন দেখি না। হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে, আবার ইন্ডিয়া চলে যায়, ইন্ডিয়া অনেক কাস্টমার আছে তারাও ওইখান থেকে নিয়ে যায়, বাইরেও চলে যায়, ঠিক আছে। বাইরে থেকে আসে, ইটালি, লন্ডন, বিভিন্ন দেশে, আমেরিকা থেকে আসে। অনেক পরিশ্রম করা হয়েছে, তারপর আস্তে আস্তে মনে করেন তারপরে এই সমস্ত দোকান আগে অন্য সাইড ছিলাম, তারপরে মুড়ি দোকান ছেড়ে তারপরে এখানে টং নেওয়া হয়েছে। আস্তে আস্তে মনে করেন এই দোকান দেওয়া হয়েছে। নিজে ব্যবসায় আগে চাকরি করছি, চাকরি থেকে এখন আস্তে নিজে দোকান দোকানদারি করি এখন। তো ওনার থেকে ওনার অফিস থেকে আমরা এগুলো মালগুলো নিয়ে আসি। তো ওনারা বিভিন্ন মেল, হ্যাঁ মোমটেক্স মাল, ওনার ওই মেল থেকে তারা মাল করে, ওইখান থেকে মিশে সারা বাংলাদেশে মাল যায়। টেক্সের মালগুলো দেখতে পারেন, এগুলো এই ডিজাইনগুলো আছে সব হোমটেক্সের, এগুলো কমপ্লিট, এগুলো গস ধরো এই যে এগুলো বিভিন্ন কালেকশন, এগুলো নতুন কালেকশন, এগুলো এগুলো অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে, এটা কালারও আছে। আর বেশি দামি আছে এগুলো সব, এগুলো বেশির ভিতরে, এগুলো এগুলো ব্র্যান্ড, এগুলো ব্র্যান্ডের মাল, ঠিক আছে। হ্যাঁ, আর এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেক। রাখা যাবে তিনশো বিশ টাকা বিক্রি করি, একদম তিনশো রাখা যাবে লাস্ট, ঠিক আছে। আর এগুলো এটা কালার আছে, ডিজাইন আছে, এগুলো সবই ডিজাইন, অনেক কালেকশন। আবার এগুলো আছে তার চেয়ে আরো দামি, এগুলো শার্টের মাল, এগুলো এক বছরের দাম পাঁচশো তিরিশ টাকা। হাত দিলে বুঝতে পারবেন কোয়ালিটির উপরে দাম। যে হাত দিয়ে ওই কাপড়টা দেখাইছেন আপনাকে, এই কাপড় কাপড়টা হাত দেন, আবার এটা দেখাইছেন, এটা কাপড়টা হাত দেন, তারপর বুঝতে পারবেন। এই যে কাপড়টা হাত দেন, আপনি নিজেই বুঝতে পারবেন। এই যে এটা সুতার, হ্যাঁ মুসলিম এবং মূলত সুতার ফিনিশিং, সুতা সব দিক দিয়ে ভালো এগুলো, ঠিক আছে। আবার এগুলো হ্যাঁ একশো একশো গ্যারান্টি, কোনো রকম সমস্যা নিয়ে আসতে পারবেন। আবার ইচ্ছা দামিগুলো আছে এখানে, এগুলো আবার শাটন বলে, ঠিক আছে। আপনি যে কোয়ালিটিগুলো দেখাইছিলেন না, এটার কোম্পানির নাম হচ্ছে ইসলামী হোম, ইসলামী হোম, এই যেগুলো সব ইসলামী হোম, কোম্পানি ইসলামপুর, হ্যাঁ এগারোশো। আগে চাকরি করছি, চাকরি করে এখন দোকান দিচ্ছি নিজে, দোকান দিয়ে আস্তে আস্তে মনে করেন বিশ প্রায় বিশ থেকে পঁচিশ বছর পার হয়ে গেল এখানে, এই এক জায়গায় প্রায় বাইশ তেইশ বছর আগে অনেক পরিশ্রম করা হয়েছে। তারপর আস্তে আস্তে মনে করেন তারপরে এই সমস্ত দোকান আগে অন্য সাইড ছিলাম, তারপরে মুড়ি দোকান ছেড়ে তারপরে এখানে টং নেওয়া হয়েছে। আস্তে আস্তে মনে করেন এই দোকান দেওয়া হয়েছে। নিজে ব্যবসায় আগে চাকরি করছি, চাকরি থেকে এখন আস্তে নিজে দোকান দোকানদারি করি এখন। আর দোকানের নাম হচ্ছে সাহেবা ক্লথ স্টোর, বলবেন নববাড়ি গেট থেকে সোজা বরাবর চলে আসবে, মসজিদের সাথে প্লাজা মার্কেট, ঠিক আছে। আমার দোকানের নাম হচ্ছে সাহেবা ক্লথ স্টোর।